যখন আপনি কোনো মেয়েকে ইগনোর করেন তখন মেয়েটা কী ভাবে, কীভাবে রিয়্যাক্ট করে, তার মনের মধ্যে কি কি কথা চলতে থাকে, আমি এই বিষয়ে আজ কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, সবাই বলে যে আপনি যদি মেয়েদেরকে ইগনোর করেন তো সে আপনার পিছনে পিছনে আসবে। তাই কাউকে যদি আপনার পিছনে পড়ে থাকুক এই জিনিসটা চান, তাহলে তাকে ইগনোর করা শিখুন, সে আপনার জন্যে পাগল হয়ে যাবে। আর এটা শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, ছেলেদের ক্ষেত্রেও কিন্তু একই রকম কাজ করে। সবচেয়ে প্রথমে আপনাকে এটা বুঝতে হবে, যখন আপনি কাউকে ইগনোর করছেন তখন ওই ইগনোরেন্সের এফেক্ট সবার মধ্যে কিন্তু পড়ে না। মনে করুন কোনো মেয়ে, সে আপনার প্রতি কোনো ইন্টারেস্টই নেই, ও আপনাকে পছন্দই করে না, সে আপনাকে দেখতেই চায় না, আর আপনি তার আশেপাশে ঘোরাঘুরি করে যাচ্ছেন, তাকে নানাভাবে বিরক্ত করে যাচ্ছেন, বাট ও আপনাকে অনেক বেশি হেট করে, একদমই আপনাকে পছন্দ করে না। তো আপনি কয়েকদিন তাকে বিরক্ত করলেন, তারপর কয়েকদিন পর আপনি তাকে ইগনোর করা শুরু করলেন। তো তখন মেয়েটা কিন্তু আপনাকে খুঁজবে। যখন আপনি ইগনোর করবেন তখন মেয়েটা আপনাকে দেখবে যে সে কোথায় গেল, সে কিন্তু আপনাকে ভালোবাসে না, শুধু এটা দেখবে যে আপনি কোথায় গেলেন, দেখতে পাচ্ছি না তো, বাট তার কোনো কিছু যায় আসে না। আর আপনি ভাবতেও পারছেন না, আপনি ভাবতেও পারবেন না ফাইনালি সে কিন্তু রেহাই পেল। তো মেয়েদের এটা ভালো লাগে, কেউ যদি তাকে ইগনোর করে, মানে খুব বিরক্ত করার পরে ইগনোর করে, যে ছেলেটাকে সে একদমই পছন্দ করে না, যদি মেয়েটা আপনার প্রতি আগ্রহী না হয়, ইন্টারেস্টেড না হয়, আপনার সে কখনোই ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হবে না। আপনি তাকে যতই বিরক্ত করে যান না কেন, মানে বিরক্ত করার পরে ইগনোর করেন না কেন, সে কিন্তু হ্যাপি ফিল করবে, সে ভীষণ হ্যাপি ফিল করবে, আচ্ছা ফিল করবে, সে কখনোই তার কিছুই যায় আসবে না। নাম্বার 2, যদি কোনো মেয়ে আপনাকে দেখে খুব এনজয় করে বা ভীষণ পছন্দ করে, আপনাকে পাত্তা দেয় না, কিন্তু তার এটা খুবই ভালো লাগে যে আপনি তাকে মানে আপনার দেখাটাকে সে কিন্তু খুবই ভালো লাগে, তার কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু বেশিরভাগ সময় হয় কি, আপনি কোনো মেয়েকে দেখলেন এবং তাকে লাইন মারা শুরু করে দিলেন, তাকে দেখে পছন্দ হলো এবং তার পিছনে আপনি পড়ে থাকলেন, তাকে ইমপ্রেস করার চেষ্টা করে যাচ্ছেন, সে ইমপ্রেস হচ্ছে না, কিন্তু তার খুব ভালো লাগছে যে ও আমার পিছনে পাগল, সকাল সকাল সে আমাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে, সে আমার সাথে কথা বলতে চায়। হ্যাঁ, আপনি তার বন্ধুদেরকে বলছেন যে ইয়ার একবার আমার সাথে কথা বলার সুযোগ করে দে।
মেয়েটা কিন্তু খুব ভাও খায়। তো যে মেয়েটা ভাও খাচ্ছে কিন্তু তার খুব ভালো লাগে আপনি তার পিছনে পড়ে থাকে, এই যে পড়ে আছেন এটা কিন্তু তার ভীষণ ভালো লাগছে, কিন্তু সে এদিকে ভাও খাচ্ছে, কিন্তু এই জিনিসটা তার কিন্তু খুব ভালো লাগছে। ওই মেয়েটাকে যদি আপনি ইগনোর করা শুরু করে দেন তো সে কিন্তু আপনার জন্য পাগল হয়ে যাবে। আর এটা তার ভালো লাগবে না যে আপনি তাকে ইগনোর করছেন, এটা কিন্তু তার ভালো লাগবে না। যদি আপনি এই রকম মেয়েকে ইগনোর করেন আর তার ফ্রেন্ডের সাথে কথা বলা শুরু করে দেন না, তো সে একদমই পাগল হয়ে যাবে। সে এটাই ভাববে যে আমি কি করলে আবার আমার পিছনে সে আসবে, সে আবার আমাকে চাইবে। বাট এটা কাদের সাথে হবে? যেসব মেয়েরা ভাও খায়, যে আপনাকে হেট করে না। দুটো কিন্তু একদমই পার্থক্য, অনেকটাই আলাদা। ভালোভাবে ক্লিয়ারলি আপনি বুঝে নিন, নাম্বার 1 আর নাম্বার 2। নাম্বার 3, সামনের মানুষটি আপনাকে জানে না, চেনে না, আপনি তার উপর কোনো ইমপ্রেস করার চেষ্টাই করেননি। হঠাৎ আপনি কোনো মেয়েকে দেখলেন আর মেয়েটাকে আপনার খুব ভালো লাগলো, আপনি তার চোখের সামনে এলেন আর তাকে ইগনোর করা শুরু করে দিলেন। আপনি এটা ভাবেন যে, মানে এটা ভাবছেন যে আমি ওকে ইগনোর করলে সে আমার পিছনে পিছনে আসবে। কারণ সাইকোলজি বলে যখন কোনো মানুষ আমাদেরকে ধ্যান না দেয় তখন আমাদের ধ্যান তার উপরে পড়ে। ফর এক্সাম্পল, একটা এক্সাম্পলের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাই। আপনি ধরো কোনো পার্টিতে গেছেন বা কোনো বিবাহ, কোনো বিয়ে বাড়িতে গেছেন, সেখানে একটা মেয়ে খুবই সুন্দর এবং সেখানে 10 থেকে 15 জন ছেলে আছে, তারা সেই মেয়েটাকে ফলো করছে, দেখছে, তার পিছন পিছন ঘুরঘুর করছে, তাকে নানাভাবে ইমপ্রেস করার চেষ্টা করছে, তারা সবাই চেষ্টা করছে, কিন্তু সে কারোর সাথে কথা বলছে না। সে এই বিহেভিয়ারকে ভীষণভাবে এনজয় করছে। কিন্তু যদি ওখানে একটা ছেলে, যে ছেলেটা খুব স্মার্ট, খুব হ্যান্ডসাম আর অনেক শান্ত, আর সে ওই মেয়েটার উপর কোনো ধ্যান দিচ্ছে না এবং তার মধ্যে একটা আলাদা রকমের পার্সোনালিটি আছে, সে ওই মেয়েটাকে একদমই ধ্যান দিচ্ছে না, একদম মন দিচ্ছে না, তাকে পাত্তা দিচ্ছে না, মেয়েটা কিন্তু সেই ছেলেটার দিকে ধ্যান দেবে। আপনি যত ইগনোর করবেন, মানে ওই ছেলেটা যত ইগনোর করবে, সে কিন্তু তার পিছনে ততই বেশি অ্যাট্রাক্টেড হবে। বাট এর জন্যে আপনার মধ্যে কিছু তো থাকতে হবে। বাট আপনি যদি মনে করেন, এটা মনে করেন যে আপনার মধ্যে কোনো ভালো কিছু নেই, আপনার পার্সোনালিটি নেই, আপনি ভালোভাবে কথা বলতে পারেন না, আপনার কোনো স্ট্যান্ডার্ড নেই, কিচ্ছু নেই, আপনার থেকে অনেক ভালো ছেলে যে তার পিছনে পড়েছে, মানে তার পিছনে ঘুরছে, আর আপনি, আপনার মধ্যে না আছে ভালো নেচার, না তো প্রফেশন, না তো মানে কোনো কিছু, না তো লুক, কোনো কিছুই নেই আপনার। এরপরে আপনার মনে হচ্ছে যে আমি ওকে ইগনোর করব আর ও আমার পিছনে পিছনে আসবে। ও কখনোই আপনার পিছনে আসবে না। তো মেয়েটা আপনাকে ইগনোর করার পর আপনার পিছনে আসবে নাকি আসবে না, সেটা কিন্তু আপনার পার্সোনালিটির উপর নির্ভর করে, নিজের বিহেভিয়ারের উপর, নিজের লুকসের উপর, অনেক কিছুর বিষয় আছে। কেউ যদি আপনাকে পছন্দ না করে, তাকে আপনি ইগনোর করলে তার কোনো কিছু যায় আসবে না। তো এই কটা বিষয়ের উপর আপনাকে নজর রাখতে হবে। যদি আপনি ইগনোর করেন, ভেবে ইগনোর করবেন আসলে মেয়েটা আপনাকে নিয়ে কি ভাবছে। আর একটা কথা, ইগনোর আপনি করুন, একবার করুন, দুবার করুন, তিনবার করুন, সে আপনার পিছনে আসবে যখন আপনি তাকে ইগনোর করবেন। কিন্তু এই ইগনোরের মাত্রা যদি আপনি বাড়িয়ে দেন, চারবার, পাঁচবার, 10 বার ইগনোর করবেন, আর আপনি ভাবছেন সে আপনার পিছনে পড়ে থাকবে, আপনার পিছনে সারাক্ষণ, আপনি যতবার ইগনোর করবেন ততবার সে আপনার পিছনে পিছনে আসবে, তাহলে কিন্তু আপনার ভাবনা ভুল। ইগনোর আপনি ততক্ষণ করুন যতক্ষণ না ঠিক হচ্ছে। ঠিক হয়ে গেলে আপনি ইগনোর করাটা বন্ধ করে দেবেন। আশা করি আপনি বুঝতে পারলেন যে মেয়েদেরকে ইগনোর করলে আসলে মেয়েরা কী ভাবে আর আপনার কতটা লাভ হবে। আমি আশা করি ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। তো আজকের ভিডিওটা খুবই ভালো একটা হেল্পফুল ভিডিও ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।